হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো 6 JUNE 2024 দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে অমাবস্যা সন্ধ্যা 6টা 9 মিনিট পর্যন্ত, নক্ষত্র রোহিণী, করণ চতুষ্পাত, পক্ষ কৃষ্ণ, যোগ ধৃতি, দিন বৃহস্পতিবার। সূর্যোদয় হবে সকাল 5টা 22 মিনিটে, চন্দ্রোদয় নেই, চন্দ্র রাশি থাকবে বৃষ। সূর্যাস্ত হবে সন্ধ্যা 7টা 17 মিনিটে, চন্দ্রাস্ত হবে সন্ধ্যা 7টা 25 মিনিটে। ঋতু গ্রীষ্ম, বিক্রম সম্বত 2081, মাস জ্যৈষ্ঠ। অভিজিৎ মুহূর্ত আজকে থাকবে সকাল 11টা 52 মিনিট থেকে দুপুর 12টা 47 মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে সকাল 10টা থেকে সকাল 10টা 56 মিনিট পর্যন্ত এবং দুপুর 3টা 34 মিনিট থেকে বিকেল 4টা 30 মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে দুপুর 2টা 4 মিনিট থেকে দুপুর 3টা 48 মিনিট পর্যন্ত। আজকের জন্য দক্ষিণ দিকে যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশি রাশিফল। আজকে অত্যন্ত প্রভাবশালী ব্যক্তিদের সমর্থন আপনার উৎসাহ প্রদান করবে। আজকে অর্থ সম্পর্কিত সমস্যার আপনি মুখোমুখি হতে পারেন। পূর্বপুরুষের সম্পত্তির উত্তরাধিকার পাওয়ার খবর পুরো পরিবারকে খুশি করবে। একজন বিশেষ বন্ধু আপনার চোখে জল আজকে মুছিয়ে দিতে পারে। নতুন কোনো উদ্যোগ এবং অংশীদারিত্বে সই করা থেকে আজকে বিরত থাকুন। ব্যস্ত রুটিনের মাঝখানেও আজকে আপনি নিজের জন্য সময় বার করতে পারবেন। আজকে বিবাহিত জীবনটা আপনাদের ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 4। প্রতিকারস্বরূপ সূর্য দেবতাকে তামার পাত্রে গুড়, গম, লাল সিঁদুর, লাল ফুল দিয়ে জল দিয়ে প্রতিদিন দিন, এর ফলে চাকরিতে আপনার প্রমোশন হবে। বৃষ রাশি, আধ্যাত্মিক চেতনার উত্থান কোনো সাধু ব্যক্তির কাছ থেকে স্বর্গীয় জ্ঞান আহরণের জন্য আপনাকে কোনো ধর্মীয় স্থানে পরিদর্শন করাতে পারে। কারোর কারোর জন্য ভ্রমণ ক্লান্তিকর প্রমাণিত হতে পারে, কিন্তু আর্থিকভাবে লাভবান হবেন। আপনি যতটা চান সব আকর্ষণ কেড়ে নেওয়ার পক্ষে দিনটি ভালো। আজকে আপনার কাছে অনেক কিছু জড়ো হয়ে থাকবে এবং আপনি কোনটা অনুসরণ করবেন সে নিয়ে আপনার সিদ্ধান্ত নিতে অসুবিধা হবে। আজকে আপনি আপনার ভালোবাসার মানুষের কাছ থেকে ডাক পেতে পারেন। যোগ্য কর্মচারীদের জন্য পদোন্নতি রয়েছে। আজকে শ্বশুরবাড়ির পক্ষ থেকে কিছু খারাপ খবর আপনি পেতে পারেন। আজকে বৈবাহিক সুখের কারণ আপনার আত্মীয়রা হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 3। প্রতিকার স্বরূপ ভালোবাসা মানুষের সাথে দেখা করবার পূর্বে কপালে কেশরের তিলক লাগালে প্রেমের জীবনটা আপনাদের মধুর মধুর থাকবে। মিথুন রাশি, যদি আপনি যথেষ্ট বিশ্রাম না নেন তাহলে কিন্তু ক্লান্ত বোধ হতে পারেন। আজকে রাত্রে আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। কাউকে টাকা ধার দিলে পরে সেই টাকা ফেরত পেতে আপনার কিন্তু অসুবিধা হবে। বন্ধুরা আপনি যা প্রত্যাশা করবেন তার থেকেও বেশি সহায়ক হবে। প্রেমের ক্ষেত্রে আজকে বেদনা থাকবে। মহিলা সহকর্মীরা অত্যন্ত সহায়ক হবে। সময়ের ভঙ্গুরতা উপলব্ধি করে আজকে আপনি সবার থেকে দূরত্ব রেখে নির্জনে সময় কাটাতে পছন্দ করবেন। আজকে বিবাহিত জীবনটা আপনার খুব একটা ভালো কাটবে না। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকারস্বরূপ তোতা পাখিকে সবুজ লঙ্কা খাওয়ান, এর ফলে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে। কর্কট রাশি, আপনার উত্তেজনা থেকে মুক্তি পেতে পরিবারের সহায়তা নিন। আজকে আপনি নিজের মধ্যে কোনো কিছু চেপে রাখবেন না। বারংবার আপনার অনুভূতি ভাগ করে নেওয়া আপনাকে সাহায্য করবে। কেবল বিচক্ষণ বিনিয়োগই পরিশোধ আনবে। সুতরাং আপনি আপনার কষ্টে অর্জিত পয়সা কোথায় লাগাচ্ছেন সে সম্পর্কে নিশ্চিত হন। আপনার সময় মতো সাহায্য কারো জীবন আজকে বাঁচাতে পারে। এই খবর আপনার পরিবারকে গর্বিত করবে। আপনার ভালোবাসার মানুষের সাথে একটি পিকনিকে গিয়ে মূল্যবান স্মৃতিগুলিকে আবার বাঁচিয়ে তুলুন। বেতন বৃদ্ধি আপনার উদ্দীপনা বাড়িয়ে তুলতে পারে।
আজকে এই রাশির জাতকেরা নিজের ভাই বা বোনের সাথে দেখা করে ঘরে কোনো সিনেমা বা প্রতিযোগিতা দেখতে পারেন। আজকে আপনার বিবাহিত জীবনটা ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 5। প্রতিকারস্বরূপ সাদা কালো দাগের কোনো গরুকে খাবার খাওয়ালে আপনাদের স্বাস্থ্যের দিকটা ভালো থাকবে। সিংহ রাশি, খাওয়া এবং পান করার সময় সাবধান হন, অসাবধানতা আপনাকে অসুস্থ করতে পারে। দীর্ঘ সময়ে স্থগিত বকেয়া এবং পাওনাগুলি শেষমেশ উদ্ধার করতে পারবেন। বাচ্চারা তাদের কৃতিত্বের মাধ্যমে আপনাকে গর্বিত করবে। আপনার হাসি আপনার প্রিয়জনের নিরানন্দের শ্রেষ্ঠ প্রতিষেধক হিসেবে কাজ করবে। আজ আপনার উচিত গুরুত্বপূর্ণ সমস্যায় নজর কেন্দ্রীভূত করা। দিনটি আপনার বিবাহিত জীবনের জন্য প্রচণ্ড ভালো। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 3। প্রতিকারস্বরূপ ভালো স্বাস্থ্য লাভের জন্য সাদা রঙের মিষ্টি দান করুন এবং নিজেও খান। কন্যা রাশি, আপনার স্বাস্থ্যের প্রতি যথেষ্ট যত্নশীল হন। বিলম্বিত টাকাকড়ি পরিশোধ হয়ে যাওয়ার কারণে আর্থিক অবস্থার উন্নতি হবে। আপনার পদ্ধতিতে উদার হন এবং আপনার পরিবারের সদস্যদের সাথে সুন্দর ভালোবাসার মুহূর্ত কাটান। আপনার চোখে আনন্দের উজ্জ্বলতা লক্ষ্য করা যাবে। আজকের দিনে আপনার অর্জিত অতিরিক্ত জ্ঞান সমকক্ষদের সাথে বোঝাপড়া করার সময় আপনাকে একটা তীব্রতা প্রদান করবে। ভ্রমণ আনন্দদায়ক হবে। আজকে বিবাহিত জীবনটা আপনার ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 2। প্রতিকার স্বরূপ ওম শাম শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটি 11 বার জপ করুন। এর ফলে আপনার আর্থিক দিকটা ভালো হয়ে যাবে। তুলা রাশি, আপনার উত্তেজনা থেকে মুক্তি পেতে পরিবারের সদস্যদের সহায়তা নিন। আজকে নিজের মধ্যে আপনি কোনো কিছু চাপ রেখে চেপে রাখবেন না। বারংবার আপনার অনুভূতি ভাগ করে নেওয়া আপনাকে সবকিছুতে ভালো থাকতে সাহায্য করবে। আপনার পরিবারের কোনো সদস্য অসুস্থ হয়ে পড়ার কারণে আপনি আর্থিক সমস্যার মুখোমুখি হতে পারেন। আপনার পিতামাতার স্বাস্থ্য নিয়ে এবং উদ্বেগের সৃষ্টি হবে। আপনার প্রেমের সম্পর্কে ঐন্দ্রজালিক বাঁক আসবে, শুধুমাত্র এটা অনুভব করুন। আপনি সরাসরি উত্তর না দিলে আপনার সহযোগীরা বিরক্ত হতে পারে। আজকের দিনে ভ্রমণ করলে জিনিসপত্রের যথেষ্ট যত্ন নিতে হবে। ভালো খাবার, রোমান্টিক মুহূর্ত, আজ সবকিছুই পূর্বাভাস রয়েছে আপনার জন্য। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 4। প্রতিকার স্বরূপ কপালে জাফরানের তিলক লাগালে আপনি রোগমুক্ত শরীর লাভ করতে পারবেন। বৃশ্চিক রাশি, আপনি প্রতিটি মানুষকে সাহায্য করার ইচ্ছুকতায় ক্লান্ত এবং অবসন্ন হয়ে পড়বেন। আপনার বাসস্থান সংক্রান্ত বিনিয়োগ আজকে লাভদায়ক হবে না। পারিবারিক দিক সুখী এবং স্বাচ্ছন্দ্য বলে মনে হচ্ছে না। আজকে প্রেমে যন্ত্রণার মুখোমুখি হতে পারেন। আজকে আপনি ভালো ধারণায় পূর্ণ থাকবেন এবং আপনার পছন্দের ক্রিয়াকলাপ করবেন, যেটা আপনাকে প্রত্যাশা বহির্ভূত লাভও এনে দেবে। আজকে আপনার বিবাহিত জীবনটা খুব একটা ভালো কাটবে না। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 6। প্রতিকার স্বরূপ ঘরে লাল গোলাপ গাছ লাগিয়ে সেটার যত্ন করলে পরে আর্থিক দিক আপনাদের ভালো হয়ে যাবে। ধনুরাশি, আপনার সন্দেহ প্রকৃতি আপনাকে পরাজয়ের মুখ দেখাতে পারে। আর্থিক উন্নতি নিশ্চিতভাবে বৃদ্ধি পাবে। আপনার অসংযত জীবনযাত্রা বাড়িতে উত্তেজনা সৃষ্টি করতে পারে, তাই দেরি করে রাত্রে বাড়ি ফেরা এবং অন্যদের উপর খুব বেশি খরচ এড়ানো এগুলো বন্ধ করে দিন। আজকে আপনি আপনার বন্ধুর অনুপস্থিতিতে তার সৌরভ অনুভব করবেন। বিদেশি বাণিজ্যের সাথে যারা যুক্ত তারা আজকে প্রত্যাশিত ফলাফল লাভ করতে পারবেন। আজকে আপনাদের মধ্যে ভালোবাসার আদান প্রদানই আপনাদের শক্তি হবে। আজকে বিবাহিত জীবনটা আপনাদের ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 3। প্রতিকার স্বরূপ তামার পাত্রে সারা রাত জল রেখে সেই জল পান করলে পরে সুন্দর রোগমুক্ত জীবন আপনি পাবেন। মকর রাশি, বাইরের কাজকর্ম আপনাকে লাভ দেবে। দুর্গের মতো শৈলীতে ভালোবাসা এবং সর্বদা নিরাপত্তার চিন্তা কেবলমাত্র আপনার শারীরিকের পাশাপাশি মানসিক বিকাশকেও ব্যাহত করবে।
এটি আপনাকে এক বিচলিত মানুষও পরিণত করতে পারে। যারা জমি কিনেছিলেন এবং সে এখন সেটিকে বিক্রি করতে চান, তারা আজকে ভালো দামে সেটি বিক্রি করতে পারবেন। বন্ধু এবং পরিবারের সদস্যরা আপনাকে উৎসাহ প্রদান করবে। প্রেমের ক্ষেত্রে আকস্মিক পরিবর্তন আপনাকে হতাশ করতে পারে। আজকে আপনার উপার্জন ক্ষমতা বাড়ানোর জন্য আপনার সেই মনোবল এবং ব্যবহারিক জ্ঞানও থাকবে। অনেক সময় মোবাইল দেখতে দেখতে আপনি অনেকটা সময় পেরিয়ে ফেলেন, তারপর যখন আপনি সময় খারাপ করে ফেলেন তখন আপনার পশ্চাতাপ হয়। আজকে আপনার স্ত্রী আপনার কিছু ক্ষতির কারণ হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 3। প্রতিকার স্বরূপ সারা রাত সবুজ ছোলা ভিজিয়ে রেখে সকালে তা পাখিদের খাওয়ালে প্রেমের সম্পর্কটা আপনাদের ভালো কাটবে। কুম্ভ রাশি, অত্যাধিক দুশ্চিন্তা এবং চাপ আপনার স্বাস্থ্য নষ্ট করতে পারে। আপনার উচিত মানসিক স্বচ্ছতা রাখার জন্য বিভ্রান্তি এবং হতাশা এড়িয়ে চলা। আপনি যদি একটি মসৃণ জীবনযাপন করতে চান, তাহলে জীবনযাত্রার একটি স্থিতিশীল মান বজায় রাখতে চান, তাহলে আর্থিক সম্পর্কে আজ থেকেই আপনার মনোযোগী হওয়া দরকার। আজকে আপনার স্ত্রীর সাথে পিকনিকে যাওয়ার পক্ষে দিনটি প্রচণ্ড ভালো। এটা যে শুধু আপনার মেজাজকে পরিবর্তন করবে তাই নয়, আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝিও মিটিয়ে দেবে। আজকে আপনি জানতে পারবেন আপনার সঙ্গীর ভালোবাসা আপনার জন্য সত্যিই গভীর ভাবপূর্ণ। চাকরির সম্ভাবনার গৃহীত ভ্রমণ আপনার জন্য ভালো ফল আনবে। সাক্ষাৎকার চলাকালীন আপনাকে আপনার ধৈর্য বজায় রেখে নিজেকে প্রকাশ করতে হবে। এই রাশির ছাত্রছাত্রীদের আজকে পড়াশোনায় মন বসতে অসুবিধা হতে পারে। আজকে আপনার স্ত্রীর সাথে আপনার জীবনটি খুব সুন্দর কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 9। প্রতিকারস্বরূপ ভগবান শিবকে ধুতরা গাছের ফল বা বীজ দান করলে সুস্থ সবল শরীর আপনি লাভ করতে পারবেন। মীন রাশি, অত্যন্ত প্রভাবশালী ব্যক্তিদের সমর্থন আপনার সাহসকে এক বড় উৎসাহ প্রদান করবে। আজকে আপনার বাড়ির বাইরে যাওয়ার আগে আপনার বড়দের আশীর্বাদ লাভ করুন। খুশিতে ভরা দিন আপনার জন্য, যেখানে আপনার স্ত্রী আপনাকে আনন্দ দিতে চেষ্টা করবে। আপনার ভালোবাসার মানুষটির সাথে একটি পিকনিকে গিয়ে মূল্যবান স্মৃতিগুলিকে আবার বাঁচিয়ে তুলুন। এই রাশি কর্মক্ষেত্রে যে সমস্ত আপনি কঠিন কাজ এতদিন ধরে জাতকেরা করছিলেন, তারা কিন্তু আজকে সেই কাজগুলো আবার ফিরে পাবেন। আপনার অতীতের কারোর আপনার সাথে দেখা করা বা তার সাথে আপনার সাথে যোগাযোগ করা সম্ভব এবং দিনটিকে স্মরণীয় করে তোলা সম্ভব। আজকে আপনার স্ত্রী শক্তি এবং প্রেমে পরিপূর্ণ থাকবেন। আজকে জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 7। প্রতিকার স্বরূপ ছিদ্রযুক্ত কাপড়ে অশ্বগন্ধার মূল বেঁধে রেখে দিন এবং এটি নিজের কাছে রেখে দিন। এর ফলে কর্মজীবন ব্যবসায় প্রভূত উন্নতি লাভ আপনাদের হবে।